Hello everyone, welcome to our new vlog. তো আমি চলে গেছিলাম চন্দননগর বই মেলাতে, আর এখানে ঢুকতে গেলে কিন্তু তোমাদের আট টাকা করে টিকিট কাটতে হবে। তো চলো, টিকিট কাটা এখন হয়ে গেছে, এবার ভেতরে যাওয়া যাক। তো সবার প্রথমে ভেতরে ঢুকে আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই ফুলগুলো, যেগুলো ভীষণ সুন্দর ছিল। আর এগুলো কিন্তু ফুল স্ট্যান্ড বা ফুলদানি যাই বলো না কেন, সেইগুলো ভীষণই সুন্দর লাগছিল একদম সামনেটা। তো চলো এবার কিছু বই তোমাদের দেখিয়ে দিই। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর স্টল দেওয়া ছিল, আর প্রথমে চলে যাচ্ছি এই স্টলটাতে। এখানে কিন্তু প্রচুর বই ছিল। তো এই স্টলের মধ্যে কি কি বই আছে, দেন স্টলের নাম কি, সব কিছুই তোমরা এই ভিডিওটা পুরোটা ভালো করে দেখলেই জানতে পারবে। এই স্টলটা দেখতে পাচ্ছ, এই স্টলের অ্যাকচুয়ালি প্রকাশনীটার নাম হচ্ছে পুঁথিঘর। ঠিক এরকমভাবেই আমি প্রত্যেকটা স্টলের প্রকাশনী তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা যদি কোনো বই এখান থেকে পছন্দ করে থাকো, তো এই নেম দেখে তোমরা স্টলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। বইমেলার একদম মাঝখানে এই সুন্দর স্ট্যাচুটা করা ছিল, আর এটা অ্যাকচুয়ালি কি সেলফি স্ট্যান্ড, কারণ অনেকেই ইউজ করছিল। আর এই বইমেলার মধ্যে শুধুমাত্র বই না, তোমরা এখানে হ্যান্ডমেড জিনিস, দেন বাচ্চাদের খেলনা, আরও অনেক কিছু পেয়ে যাবে। আর তাছাড়াও এখানে ছিল প্রচুর স্টেশনারি জিনিস আর হ্যান্ড প্রিন্টেড শাড়ি ব্লাউজ তো দেখতেই পাচ্ছ। জানো তো, ছোট থেকে আমার স্টিকার ভীষণ পছন্দ। আমি বইমেলায় আসতাম স্টিকার কেনার জন্য, বই নয়। তোমরা বইমেলায় কিসের জন্য আসতে ছোটবেলায় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই স্টলটার মধ্যে ছোট ছোট বাচ্চাদের প্রচুর আঁকা দেওয়া ছিল, যেগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছিল।
এখন যে স্টলটা দেখতে পাচ্ছ, এই স্টলটার মধ্যে কিন্তু ভীষণ ভালো ভালো বই ছিল, যেমন গোয়েন্দার গল্প, দেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বই ছিল, ঈশপের গল্প ছিল, বিদ্যাসাগরের বই ছিল, ভীষণই ভালো ভালো বই এখানে ছিল। নেক্সট যে স্টলটা তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আপ টু ফিফটি পার্সেন্ট তোমাদের ছাড় দেবে, আর সেটা কিন্তু যে কোনো বই। তো এই স্টলটা তো আমার বেশ লাভবান মনে হয়েছে। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও এই ধরনের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে আর এই ধরনের কন্টেন্ট আরও চাও কি না। দেন এখন আমি চলে এসেছি কিডসের একটা স্টলে, আর এখানে এই বাচ্চাদের জন্য করা পাপেট শোটা আমার দারুণ লাগছিল। আর কিডসের কিছু বুকও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন যে স্টলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবারই বই ছিল। সব থেকে অ্যাট্রাকটিভ আমার এখানে লেগেছে দাদাগিরির বইটা। এখন যে স্টলটা দেখাচ্ছি, এই স্টলটার সঙ্গে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই স্টলের মধ্যে আছে sticker book, then sticker statue book, এগুলো আমি ছোটোবেলায় প্রচুর কিনতাম। আর আমার একটা কালেকশানও আছে, সেটা শর্টস আমি অলরেডি অনেকদিন আগেই বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করে দেখে নিতে পারো। এখন যে স্টলটা দেখতে পাচ্ছ, এটা স্পেশালি যারা খুব ঠাকুর ভক্ত তাদের জন্য, কারণ এখানে স্বামী বিবেকানন্দ, দেন মা সারদা, রামকৃষ্ণ, এদের সবার বই এখানে অ্যাভেলেবেল ছিল। নেক্সট এই স্টলটার মধ্যে ছিল ইংলিশ ভোকাবুলারি, দেন গ্রামার, এই টাইপসের বুক। নেক্সট যে স্টলটা তোমাদের দেখাচ্ছি, এই স্টলটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। এই স্টলের মধ্যে আছে প্রচুর ভূতের বই, যেগুলো আমার বেশ ভালো লাগে।
দেন এই স্টলটার মধ্যে ছিল প্রচুর প্রচুর কমিক্স, যেগুলো আমার বেশ ভালো লাগে পড়তে। যেমন ছিল মিশার রহস্য, দেন টেনিদা। বাট সত্যি কথা বলতে আমি বইমেলা থেকে কিন্তু একটা বইও পারচেস করিনি, কারণ আমি সেরকম একটা বইয়ের পোকা নয়। এই স্টলটা ছিল কিন্তু কলকাতায় কলেজ স্ট্রিটের, আর এর মধ্যে ছিল প্রচুর প্রচুর ইংলিশ বুকস। যারা ইংলিশ বুকস পড়তে পছন্দ করো, দেন ইংলিশ স্টোরি পড়তে পছন্দ করো, তারা কিন্তু এই স্টলটার সাথে কন্ট্যাক্ট করতেই পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইমেলার মধ্যে প্রায় প্রচুর স্টল ছিল, I guess একশোটার মতো স্টল তো হবে। আর তোমরা যদি চন্দননগর বইমেলাতে না আসো তাহলে নেক্সট ইয়ার থেকে কিন্তু অবশ্যই এসো। তোমরা কালেকশন এখানে দেখতেই পেলে বেশ ভালো ভালো ছিল।
প্রায় অনেকক্ষণ ধরে বইপত্র ঘাটাঘাটি করার পর ভাবলাম চলো সামনেই অনুষ্ঠান হচ্ছে, একটু দেখে আসা যাক।
তিনটে বাচ্চার মধ্যে যে মেয়ে বাঘটা, মানে বাঘিনী যে বাচ্চাটা শাবক, সে সব থেকে বেশি ছটফটে এবং সব থেকে বেশি অ্যাক্টিভ। আচ্ছা। ছেলে বাঘটা মায়ের আঁচল ধরা।
যেখানে অনুষ্ঠান হচ্ছিল তারই পাশে কিন্তু এই স্টলগুলো দেওয়া ছিল, যেগুলো আমার ভীষণই ভালো লেগেছে। কারণ এখানে ছিল প্রচুর হ্যান্ডমেড জিনিসপত্র, যেমন দেখতেই পাচ্ছ ড্রিম ক্যাচার ছিল, প্রচুর হ্যান্ডমেড ব্যাগস ছিল। এখান থেকে কিন্তু অলরেডি আমি একটা টোট ব্যাগ কিনে নিয়েছি,
এটা তোমরা আমার শর্টসে দেখতে পেয়ে যাবে। আর প্রচুর প্রচুর কিন্তু এখানে হ্যান্ডমেড জুয়েলারিও ছিল। জানো তো, প্রায় পুরো বইমেলাটা ঘুরে আমি খুঁজছিলাম ফুড স্টল, ফুড স্টল ছিল এইখানে। যাই হোক, তারপর লাস্ট একটা তোমাদের স্টল দেখাচ্ছি যেখানে ছিল প্রচুর পিকচার। এটা ছিল চিত্রকলার একটা স্টল, তারই পাশে কিন্তু স্টল দিয়েছিল সম্রাট অ্যান্ড পাপড়ি চাট ছিল, পপকর্ন ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।